নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. যে কোনো শুভ কাজে বেরোবার সময় মুখে দারচিনি দিয়ে বেরোন, দেখবেন অবশ্যই আপনি আপনার কাজের সফলতা পাচ্ছেন। এবং এই দারচিনির সঙ্গে যদি একটি ছোট এলাচ রাখেন, সবুজ রঙের ছোট এলাচ যেগুলো হয়, গ্রিন এলাচ, সেই ছোট এলাচ জিভের তলায় দিয়ে রেখে দিন, আপনার হার্ট অনেক ভালো থাকবে এবং যে কাজে যাচ্ছেন সেই কাজের সফলতা অবশ্যই আপনি পেতে বাধ্য। না হলে আপনি আমায় জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।